সালামু আলাইকুম। আপনারা ইতিমধ্যে বিভিন্ন মিডিয়া চ্যানেলে জানতে পারছেন অথবা বিভিন্ন ব্লগের মাধ্যমে জানতে পারছেন, গাজীপুরে ক্ষুদ্র ও কুটির শিল্প মেলা আয়োজন করা হয়েছে। উক্ত আয়োজনের স্থান, তারিখ বিভিন্ন মিডিয়া বা ব্লগারের মাধ্যমে জানতে পারছেন যে তেইশ তারিখ শুরু হতে যাচ্ছে। এটা তেইশ তারিখ হবে না, এটা হচ্ছে পঁচিশ তারিখ হবে। আর স্থান যদি বলতে যাই, আপনারা ইতিপূর্বে সবসময় জেনে থাকেন যে গাজীপুরে বাণিজ্য মেলা বা ক্ষুদ্র কুটির শিল্প মেলা শুরু হয় গাজীপুর রাজবাড়ী মাঠে। কিন্তু এবছর একটু ভিন্নতা, এই বছরে মেলার আয়োজনটা বৃহৎ আকারে নেওয়ায় মাঠটা পরিবর্তন করা হয়েছে। মাঠটা শিমুলতলী ক্ষুদ্র ও কুটির শিল্প মেলা দুই হাজার চব্বিশ পঁচিশ, স্থান আর্মি ফার্মা ফ্যাক্টরি মাঠ, গাজীপুরে। আয়োজনে নাওমি এন্টারপ্রাইজ। ওনাদের এই বিশেষ চমৎকার আয়োজন করার উদ্যোগটা সাধুবাদ জানাচ্ছি। সেই সাথে এই বছর নিরাপত্তার দিকটা যদি বলতে যাই, অন্যান্য বছরের তুলনায় অনেক অনেক ভালো। সেই সাথে যেহেতু আর্মি এরিয়া, আশা করা যায় যে অন্যান্য বছরের চাইতে এবছরের নিরাপত্তার বেষ্টনীটা বেস্ট ভালো হবে। ওনাদের আয়োজনটা কেমন হবে তার কিছুটা আপনাদের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করছি। বর্তমানে আয়োজনের প্রেক্ষিত আপনাদেরকে ভিডিও দেওয়া, পরবর্তীতে আরো বিস্তারিত ভিডিও আসবে, আপনারা সাথে থাকুন। মাসব্যাপী ক্ষুদ্র কুটির শিল্প মেলা গাজীপুরের শুভ উদ্বোধন উপলক্ষে জমকালো কনসার্টের আয়োজন করা হয়েছে পঁচিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ বিকাল পাঁচ ঘটিকায় আর্মি ফার্মা ফ্যাক্টরি মাঠ, শিমুলতলী, গাজীপুর। আয়োজনে মেসার্স নাওমি এন্টারপ্রাইজ। কনসার্টের আয়োজন করা হয়েছে। কনসার্টে থাকবে পথিক নবী ব্র্যান্ড তারকা প্রিন্স আলমগীর, জনপ্রিয় ফোক শিল্পী তামান্না হক, জনপ্রিয় কণ্ঠশিল্পী শেখ জান্নাত আদিবা, নৃত্যশিল্পী রাজরানী আফরোজা, নৃত্যশিল্পী।